নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো হবি অফ সুলেখা। আজকে তোমাদের দেখাতে চলেছি আমার গত বছরের যে সুন্দর সুন্দর ফুল হয়েছিল, যেমন বিভিন্ন কালারের ডালিয়া ছিল, প্রায় পঁয়ত্রিশটা কালারের। সেই ডালিয়ার রূপ কেমন হয়েছিল, অবশ্যই ডালিয়াগুলো কিন্তু কোনো টবে রোপণ করা ছিল না, সম্পূর্ণই রোপণ করা ছিল আমার গ্রাউন্ডে। গ্রাউন্ডের বাগান যে কত সুন্দর হয় তা তোমরা তোমরা এই ফুলগুলো দেখেই বুঝতে পারছো। এমন কিছু পরিচর্যা লাগে না, সাধারণ একটু খোল জল, তার মধ্যে একটু ডিএপি দিয়েছিলাম, আর কিছুই না। খুব সুন্দর হয়েছিল, অসাধারণ। এবার চলে এসেছি আমি আমার ছাদে। ছাদে প্রায় আটটা কালারের কালঞ্চ ফুল ফুটেছিল, খুব সুন্দর, খুব সুন্দর। তারপরে তোমার আরও শীতের সব ডেইজি থেকে আরও অন্যান্য ফুল হয়েছিল, ভারবেনা খুব সুন্দর। এবছরও কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে। তবে গত বছর কোন কোন ফুল হয়েছিল সেইগুলোই আজকে তোমাদের দেখাতে চলেছি, তোমরা দেখতে থাকো। অসাধারণ গোলাপ, অসাধারণ অসাধারণ। আমার মতন মানুষের যে সুন্দর সুন্দর গোলাপ আনা আনাতে পারবে সেটাই আমার কাছে ভীষণ বড় ব্যাপার। কারণ আমি নতুন বাগানি, একদমই নতুন, ধরো দু বছর হলো, তিন বছর গাছ করছি, কিন্তু অ্যাকচুয়ালি গত বছর থেকে এবছর আমার ফুলের বাগানের ফুলগুলো কিন্তু আমি ভালো করে ফোটাতে পেরেছি। এটা হচ্ছে স্টক। স্টক এমনই একটি গাছ, খুব সুন্দর, প্রচুর ফুল ফোটে এবং অনেক দিন থাকে। এটা হচ্ছে মাছিকাটা। মাছিকাটাও খুব সুন্দর, এবছরও কিন্তু মাছিকাটা আমার হয়েছে, গ্ল্যাডিউলাস। আর এই যে ছয় রকম কালারের ফুল কালঞ্চ, তার সঙ্গে এবার চলে এসেছি সবজি। সবজিও খুব সুন্দর সুন্দর হয়েছে, দেখো টমেটো, বেগুনি বাঁধাকপি, তারপরে তোমার স্ট্রবেরি, ছোলার শাক, তারপরে দেখেছো তো কত সুন্দর কালারফুল ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, তার সঙ্গে সর্ষের শাক খাওয়ার জন্য সর্ষেও পেকে গেছিলো। তারপরে ক্যাপসিকাম, মৌরি, আদা, তারপরে হলুদ। ওফ, অসাধারণ অসাধারণ, এত সুন্দর সুন্দর হয়েছিল দর্শক বন্ধু, সে আর কি বলবো তোমাদের। লঙ্কা এবছর একদমই কিছু করতে পারিনি, তার কারণ তোমরা তো সবাই জানো যে আমার নাতনি ভীষণ ভীষণই অসুস্থ। তার জন্যই কিন্তু আমি আজকে অনেক অনেক দূরে আছি, আর সেই জন্যই তোমাদের পুরনো স্মৃতিচারণ করছি এবং পুরনো ফুলগুলো দেখানোর চেষ্টা করছি। যারা এর আগে হবি অফ সুলেখার বাগানের এই ফুলগুলো দেখোনি তারা দেখে নাও যে হবি অফ সুলেখাও কিন্তু কোনো অংশে কমতি না, সে কিন্তু ফুল আর সবজি ভীষণ ভীষণই ভালো তৈরি করতে পারে এই সুলেখা ম্যাডাম, সে করেছেন এবং সেগুলো স্মৃতির পাতায় এখনও রয়ে গেছে। সেগুলো আবারও পুনরায় আমি আমার দর্শক বন্ধুদের দেখাচ্ছি, কারণ গত বছর ঠিক মতন দেখাতে পারিনি। এই দেখো আমার সেই বাগান সুন্দর করে সেজে উঠেছিল, সত্যি সুন্দর। গ্রাউন্ডে খুব সুন্দর বাগান করা যায় দর্শক বন্ধু, কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে আগাছা। প্রচুর আগাছা হয়, সেই আগাছা দমন করতেই মাথা খারাপ হয়ে যায়, প্রচুর লেবার লাগে। তবে ছাদ বাগান, গ্রাউন্ড গার্ডেন সব মিলিয়েই কিন্তু হবি অফ সুলেখার বাগান খুব সুন্দর সেজে উঠেছিল গত বছর, ভীষণই সুন্দর। এবছরও কিন্তু মোটামুটিভাবে যেভাবে সেজে উঠেছিল সেগুলোও কিন্তু তোমাদের দেখিয়েছি। এবছরের সবজি আমি মাটি ছাড়াও কিছু সবজি লাগিয়েছিলাম, খুব সুন্দর একটা ছোট্ট হালকা সজনে গাছে প্রচুর ফুল এসেছিল। এখনও সে গাছে কি ডাঁটা আসলো সেটা একটা প্রশ্ন, আমি তো বাড়ি গিয়ে দেখব। আর মন ভরে গেছিলো। এ দেখো এগুলো আলু, পেঁয়াজ, রসুন প্রচুর লাগিয়েছি, অবশ্যই সেগুলো তোলা তোমাদের দেখাবো। রয়েছে টমেটো, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, আর রয়েছে জারবেরা, কালঞ্চ, মাছিগাদা। এবছরও কিন্তু লাগাবো না লাগাবো না করেও অনেকটাই লাগাতে পেরেছিলাম দর্শক বন্ধু। ভীষণই সুন্দর সাজিয়ে গুছিয়ে বাগান তৈরি করেছিলাম। ছোটোর মধ্যেও মনে কিন্তু অনেক কষ্ট, বাড়িতে সমস্যা, তাও কিন্তু নাই নাই করেও অনেক কিছুই লাগিয়েছিলাম, হয়েছিল, সাড়াও দিয়েছে তারা আমাকে এবং নতুন নতুন বৈশিষ্ট্যও তুলে ধরেছে তারা। সেগুলো তোমাদের একদিন দেখাবো যে কত নতুন নতুন জিনিস কিন্তু হবি অফ সুলেখার বাগানে দেখা দেয়, সেটা সত্যি আশ্চর্য। এবছর ভেবেছিলাম কোনো গাছ আনবো না, তাও সালভিয়া থেকে, পিটুনিয়া থেকে, আরও অন্যান্য ফুল, শীতের যে ফুলগুলো হয় সবই নিয়েছি দর্শক বন্ধু। দেখো সব কিন্তু আমি স্মৃতির পাতায় রেখে দিই সব সময়। আমার সে গত তিন চার বছরের যে আমার স্মৃতি, সেগুলো আমার সবই আমার কাছে থাকে। তো এবছরে দেখো খুব সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকাও করেছিলাম, বেশ সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকার কালার খুব সুন্দর। অবশ্যই যদি বাঁচিয়ে রাখতে পারি আগামীবার সেগুলো তো আমি আবারও চারা করতে পারবো। তো দর্শক বন্ধু, গাছ বাগানিদের একটাই ইয়ে, কিছু করব না পারবো না করেও কিন্তু তারা অনেক কিছু করতে পারে। এটাই দেখানোর জন্যই তোমাদের আজকে ফুলের বাগানটা তুলে ধরলাম। তার সঙ্গে সবজি, যে কিছু করব না পারবো না, মনে শান্তি নেই, তাহলেও কিন্তু ওরা আমাকে ভরিয়ে দিয়েছিল, অনেকটাই খুশি দিয়েছিল। যে খুশিটা নিয়েই কিন্তু আমি অনেক কিছু কষ্টকে চাপা দিয়েও আনন্দের সঙ্গে জীবনযাপন করছিলাম।
এটা সম্পূর্ণ পানাতে ধনে পাতা। তো যতটুকু পেয়েছি অনেকটাই। আবারও সেজে উঠবে গ্রীষ্মের বাগান, যদিও আমি অনেক কিছুই লাগিয়ে এসেছি, হবে কিনা জানি না, আবারও গিয়ে চেষ্টা করব। দর্শক বন্ধু, আজকে তাহলে এইটুকুই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দর সুন্দর ফুল ফল সবজি আজকে তোমাদের উপহার দিলাম। কেমন লাগলো মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধু থাকলে আবদার তো রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে সুন্দর সুন্দর ফুল ফল সবজি আমি আমার চ্যানেলের মাধ্যমে আমার বাগানের যা কিছু সব কিছুই তোমাদের তুলে ধরার চেষ্টা করব। এবং তার মধ্যে থেকে যদি কিছু উপকার তোমাদের করতে পারি অবশ্যই তোমাদের সেটা জানাবো, এবং আমি যদি কোনো গাছ তোমাদের উপহার দিতে পারি সেটাও তোমাদের জানাবো। দর্শক বন্ধু, আমি যেহেতু গাছ বাগানি হয়েছি, শুধু গাছ যদি উপহার দিতে পারি তার মতন শান্তি কিছু নেই। প্রচুর প্রচুর গাছ আমি বিগত বছরে আমার অনেক বন্ধুদের গাছ দান করেছি, তারা যারা নিয়ে গেছে তারা অবশ্যই বলবে যে না দিদি আমাদের অনেক অনেক গাছ দিয়েছে। সত্যি তাই, গাছ দিতে পারলে আমার ভীষণই ভালো লাগে। আমার অনেক গাছ রেডি আছে, যদি কেউ নিতে চাও অবশ্যই আসবে। এবছরের মূলো থেকে, ওলকপি থেকে মানে কিনা করেছি দর্শক বন্ধু, সব কিছু করেছি, কিন্তু একটাই কি আমি দেখতে ভালোবাসি, খেতে ভালোবাসি না। সেগুলো অপরকে দিয়ে তারা খেলে আমার খুব ভালো লাগে। আজকে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। আজকে আসি, টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।